হবিগঞ্জ শহরের বাণিজ্যিক এলাকার ঐতিহ্যবাহী আদি গোপাল মিষ্টান্ন ভান্ডারে অস্ত্র ঠেকিয়ে দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। ডাকাতরা দোকানে থাকা লোকজনকে অস্ত্রের মুখে জিম্মি করে কয়েক লাখ টাকা সহ মূল্যবান জিনিসপত্র লুটে নেয়। এক ঘটনায় অসীম চন্দ্র দাস নামের এক দোকান কর্মচারী আহত হয়েছেন। শুক্রবার দিবাগত ভোররাতে আদিগোপাল মিষ্টান্ন ভান্ডারে ডাকাতির ঘটনা ঘটে। আদিগোপাল মিষ্টান্ন ভান্ডারের কর্মচারীরা জানান, ভোররাতে ছয়-সাতজন অস্ত্রধারী ডাকাত টিনের চাল কেটে দোকানে প্রবেশ করে। এ সময় দোকানের ভিতরে ঘুমিয়ে থাকা কর্মচারীদের অস্ত্র ঠেকিয়ে ক্যাশ বাক্স ভেঙে নগদ টাকা ও মূল্যবান জিনিসপত্র লুট করে নিয়ে যায়।
প্রথমে আইয়া লাইট জ্বালাইছে, লাইট জ্বালাইয়াই আমাদেরকে ডাইকিয়া ছুরি ধরছে গলার মধ্যে, ধরে কইছে, "আমরা কোনো কথাবার্তা বলতাম না, তারা তারা কাজ করে চলে যাবে।" সিসি ক্যামেরার ডিস্কটা এটা তারা ভাঙিয়ে লইয়া গেছে গিয়া। আর আমরা সিসি ক্যামেরা এমনি 10টার পরে বন্ধ থাকে।
আস্তা ফটাৎ করে আমার তালা গেট ভাঙ্গিয়া কোন সময় কোথায় না পারে, আমরা ঘুমো আসলাম, ঘুম থেকে ডাইকা তুলছে, ডাইকা তুলে আনে মানে নো সাউন্ড, কোনো কথা না, কথা হইলে গলাত আমার গলা মারার ধরছে, আমি আসলাম কেন আমার গলাত ধরছে, পরে আমি হালকা চাইছিলাম উঠতাম, পরে আমার লাত দিছে, লাত দেওয়া তার যদি উঠোস, সে গলাত করে খাই ইয়ে করে নিবো। মানে কথা না, আনা কথা হইয়া মানে ইশারা বুঝাইছে। পরে তো আমরা চাইছি না, সবাই ডাইকা তুললে আর তোর ভিতরে হয়েছে, কেউ যদি উঠো, উঠলে কিন্তু সমস্যা আছে।
হবিগঞ্জ শহরের ঐতিহ্যবাহী আদি গোপাল মিষ্টান্ন ভান্ডারে গতকালকে রাত্রে চুরি হয়েছে। তারা দোকানের টিন কেটে প্রবেশ করে দোকানের স্টাফগুলোদেরকে জিম্মি করে, মাস্ক পরে তারা 4 থেকে 5 লক্ষ টাকা সম্ভবত তারা ডাকাতি করে নিয়ে যায়।
আমরা এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা গত প্রথম ডিসি সাহেব যখন আসছে, তখনই কিন্তু আমি আমার বক্তব্যতে বলছিলাম যে আমাদের ব্যবসায়ীদের স্বার্থে নিরাপত্তা জোরদার করার জন্য, কারণ এখন পুলিশ প্রশাসন অনেকটাই, অনেক দিকে তাদের টহল কম, যার জন্য আমরা বারবারই বলছিলাম যে টহলটা বাড়াই দেওয়ার জন্য, আমাদের ব্যবসায়ীদের স্বার্থে টহলটা বাড়াই দেওয়ার জন্য। কালকে ওসি সাহেবের সাথে কথা হয়েছে আমার, যে ওনারা বলছি, উনি বলছে আমরা দেখতেছি। আজকে আমরা ডিসি সাহেবের সাথে কথা বলছি, এসপি সাহেবের সাথে কথা বলছি। ডিসি সাহেব কালকে 11টার সময় আমাদেরকে টাইম দিছে, উনি সময় দিছে, কালকে 11টার সময় আমরা ডিসি সাহেবের কাছে যাব, আমাদের একটা স্মারকলিপি দেবো, পাশাপাশি আমরা এসপি সাহেবের সাথে দেখা করব। আর আমাদের ব্যবসায়ীদের নিরাপত্তার স্বার্থে যা যা করণীয় আমরা সবই করবো এবং আমাদের প্রশাসনের সাথে সবসময় যোগাযোগ আছে।
দোকানের মালিক রূপল দাস জানান, ক্যাশে দুর্গাপূজা উপলক্ষে কর্মচারীদের বেতন, বোনাস সহ নগদ কয়েক লাখ টাকা ছিল। শনিবার কর্মচারীদের বেতন বোনাস পরিশোধ করার কথা ছিল।
আনুমানিক 4:30 থেকে 5টার ভিতরে হয়তো ঘটনাটা ঘটছে। আপনার আমাদের যে দোকানে যেন চাউল আছে, চাল কাটে এরা ঘরের ভিতরে প্রবেশ করছে। প্রবেশ কইরা প্রথমে গ্রিলের তালা ভাঙছে। ভাঙার পর আমার যে রুমটা আছে, এই রুমের মধ্যে প্রায় 6-7 জন স্টাফ ঘুমাচ্ছিল। তাদেরকে জিম্মি করছে, দা চাকু দিয়ে গলার মধ্যে ধইরা জিম্মি করছে। জিম্মি করার পর ওই যে মেশিন দিয়ে আমাদের যে ক্যাশ কাউন্টার, ক্যাশ কাউন্টারটা কাটা হয়েছে। এই ক্যাশ কাউন্টারে আমাদের আজকে আমাদের স্টাফের বেতন ও বোনাস দেওয়ার কথা পূজা উপলক্ষে, এবং ওদের ভ্যাট চালান দেওয়ার কথা আগামী রবিবারে, যার জন্য টাকাগুলো রাখা ছিল।
এবং সব টাকাগুলা এরা লুটে নিচ্ছে। আনুমানিক 5.5 থেকে 6 লক্ষ টাকা হবে আমাদের হিসাবে।
এদিকে এ ঘটনায় খবর পেয়ে হবিগঞ্জ সদর থানা পুলিশ, ব্যবসায়ী সংগঠনের নেতৃবৃন্দ ঘটনাস্থল পরিদর্শন করেন।